আসসালামু আলাইকুম। যারা যারা প্রশ্ন করতেছেন যে আপু কি হয়েছে, আপনাদের কি হয়েছে, দুইজনের মধ্যে কি সমস্যা, তো আমি চাই নাই যে আমি কারো বিষয় নিয়ে কথা বলি। আমার মানে এখন আমার মেন্টালিটি ওইরকম পরিস্থিতি নয় যে আমি কারো বিষয়ে কথা বলবো। তো কেউ বাধ্য করতেছে, তা আমি চাই আপনারা লাইভে আসেন, সাবিহা শর্মিলা ব্লগ এই পেজে, এখানে লিঙ্ক দেওয়া আছে ওই পেজের, লাইভে আসেন, আমি বলি, আপনাদের সব প্রশ্নের উত্তর দিব আমি। মানুষ বাধ্য করতেছে এগুলা করতে।
অনেকেই এখন অনেক কিছু বলতাছে, আমি আবারও বলতাছি, আমার সাথে ৮ মাস ঘটে যাওয়া কোনো ঘটনা আমি শেয়ার করতে চাচ্ছি না। উনি আমার সাথে সংসার করবে না, তো সংসার না করলে উনি কিভাবে সমাধান দিবে দিয়ে দেখ। আমি চাই না আর ওনার সাথে এই বিষয় নিয়ে আর কথা বলতে। আর উনি বলতাছে আমি ভিডিওর লোভে আমি নাকি এইসব করছি বা এরকম কথা উনি আমারে বলতাছে। আমি কোনো কথা বলতে চাইতেছি না, আমার ভিতর থেকে উনি যেন কোনো কথা বের না করে। মানসিকভাবে উনি, শারীরিকভাবে মানসিকভাবে উনি যতটা টর্চার করছে সব কিছু মানে নিয়ে আমি নিজে সরে আসছি ওনার জীবন থেকে। আর ওনার বাসা থেকে আমি পলায় আসি নাই, উনি নিজে আমার বাবা মা সহ আমার গাড়িতে উঠাই দিছে। উনি আমার বাবা মারে বলছে আমি মেন্টাল তার ছিল, আমি পাগল, আমার মাথায় সমস্যা, এই কথা বলে বাবা মার হাতে আমার উঠাই দিছে। আর আমার বাবা মারে কল দিয়ে নিছে, আমার তালাক দিয়ে দিবে, কাজে নিয়ে আসবে। এর জন্য আমার বাবা মা রোজা রেখে রাত্রে ৮টা বাজে গেছে। তো বলতেছি আপনার আমার সাথে সংসার করার ইচ্ছা না হলে আপনি কিভাবে সমাধান করবেন করে দেন। উনি কি চাইতাছে যে আমি সব কথা সোশ্যাল মিডিয়াতে এসে বলি? উনি কি চাইতাছে আমি বুঝতেছি না। ওনার আমার সাথে সংসার করবে না, তো একটা মেয়েরে ভিডিও করাইয়া, মেয়েরে দিয়া ৮ মাস ভিডিও করাইয়া ভালো একটা পজিশনে, কি আমি বলতাছি না যে উনি আগে টাকা কামাই করে নাই, করছে উনি আগে টাকা কামাই, উনি আগে অনেক টাকা কামাই করছে। আপনারা ওনার আগের লুক দেখেন, আর ৮ মাস আমার সাথে বিয়ে করার পরে ওনার এখনকার লুক দেখেন, আগের পরিবর্তন দেখেন, এখনকার পরিবর্তন দেখেন, যে এই মানুষটা আগে কেমন ছিল এখন কেমন হয়েছে। সবাই বলতাছেন এই মেয়েটা ভাইরাল হওয়ার আশা এই লোকটার সাথে বিয়ে হয়েছে। আরে ভাই, আমি এই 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 ভিডিওতে না গেলে আমার কিচ্ছু হইব না আমার জীবনে। আমার জীবনে যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, আমার জীবনে সবচেয়ে বড় অ্যাক্সিডেন্ট আমার জীবনে হয়ে গেছে। এখন আর কি, আমার বাচ্চাটা পর্যন্ত নষ্ট করাইছে, আর কি জানতে চান আপনারা? ভাইরাল হওয়ার জন্য ওনার জীবন আমি গেছি। আপনারা আমার এখন দেখতেছেন, আর কিছুদিন পর আমার নাও দেখতে পারেন এই সোশ্যাল মিডিয়াতে। ওনারা বলেন উনি কি করবে করুক, আমারে আর বদনাম না দেখ।
বিচার হবে একদিন। ওনার বিচারটা যখন হবে না, তখন ওনার বিচারটা অনেক ভালো করেই হবে। ওনার বিচার যখন হবে না, তখন ওই বিচারের থেকে কেউ মুক্তি আপনাকে পাওয়াইতে পারবে না। আর এখন বুঝবেন, টাকা ছাড়া কোনো মেয়ে আপনার কাছে যাবে না। আর একটা বিবাহিত পুরুষের কাছে কোনো ভালো মেয়ে যায় না, এটা মনে রাখবেন। বউ আছে জানা সত্ত্বে একটা বিবাহিত পুরুষের সাথে কোনো ভালো মেয়ে সম্পর্কে যায় না, বুঝতে পারছেন? আমার এই কষ্টটা হয়তো বা থাকবে অল্প কয়েকদিন, এক বছর এরকম টানতে হবে আমার পিছু টান, তারপরে তো আমি দাঁড়াবো, স্ট্রং হব, সমস্যা নাই।
আমি আপনার বিষয়ে কখনো কথা বলবো না, আপনি আমার বিষয়ে কথা বলবেন না, যেহেতু আমাদের ডিভোর্স হয়ে গেছে, আপনার ফ্রেন্ড তো বললোই। ভালো থাকেন, আর আমারও ভালো থাকতে দেন, বুঝতে পারছেন? আপনার আমি খোঁচা দেওয়ার কোনো দরকার নাই, আমারও খোঁচা দেওয়ার দরকার নাই। রমজান মাস, মানুষ তো অনেক হাসলো, আর মানুষ হাসায় না, দয়া করে।
আসসালামু আলাইকুম। আমি আমার বাস্তব জীবনের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব খুব শীঘ্রই। তো সব কথা তো আর ভিডিওতে বলা সম্ভব না, তো আমি আমার ফেসবুক পেজ থেকে লাইভে আসবো একটা দিন সময় করে। সেই লাইভে আমি আমার বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি শুনতে চান তাহলে আপনারা আমার এই ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।